ভাইরা আমার, জেনা ব্যভিচারের পথ যদি বন্ধ করতে না পারেন, জান্নাতের পথ আপনার জন্য খোলা নেই। আল্লাহ রাব্বুল আলামিন দাম্পত্য জীবনে সুখ শান্তি সাধারণত ওই মানুষগুলোকেই দেন যারা তাদের তরুণ বয়সটাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে। আপনারা এখানে যারা আছেন, অনেকে গার্মেন্টসে চাকরি করেন, অনেকে অবিবাহিত আছেন, ছেলে মেয়েরা একসাথে আসা যাওয়া, বিভিন্ন সময় কথাবার্তা বলা, কাজের খাতিরে একে অন্যের সাথে যোগাযোগ হয়ে ওঠার সুযোগ তৈরি হয়। মনে রাখবেন, যদি কাউকে আপনার ভালো মনে হয়, দ্রুততার সাথে বিবাহের প্রস্তাব দিয়ে যথাযথ নিয়মে বিবাহ করে ফেলুন। বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা একটা যুবক একটা যুবতীকে কোনো অবস্থাতে শান্তির দিকে নিতে পারে, এটা ধ্বংসের দিকে নিয়ে যাবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা রহমানের বান্দা হওয়ার বৈশিষ্ট্য হিসাবে যে বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন 8 নম্বরে, সেটা হলো জেনা করে না, ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করে না। আবার জেনা এমন একটা অপরাধ, বিশেষ করে আজকের যুগে এমন তরুণ এমন তরুণী খুঁজে পাওয়া সোনার হরিণ খুঁজে পাওয়ার চাইতে কঠিন হয়ে গেছে, যেই তরুণের জীবনে তার চরিত্রে কখনো কালিমা সে লাগতে দেয় নাই। আল্লাহ তাআলা আমাদের যুবকদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাই, আমি সবসময় বলার চেষ্টা করি, নিজের ভেতরকার ভালোবাসা, প্রেম, এটা হলো সফট ড্রিঙ্কসের মতো। সফট ড্রিঙ্কসের বোতল, এটা যতক্ষণ পর্যন্ত মুখ আটকানো থাকে এটার ঝাঁজ ভিতরে থাকে। যখনই বোতলে মুখটা খুলে ফেলবেন, দুই এক গ্লাস খেয়ে ফেলবেন, দু চারজনে খেয়ে ফেলবেন, কিছুটা কমে যাবে। এরপরে যতই আপনি মুখ আটকান, যতই আপনি এটাকে ফ্রিজে রাখেন, যতই চেষ্টা করেন, ওই আগের ঝাঁজটা আর থাকবে। প্রেম, ভালোবাসা, আবেগ, উচ্ছ্বাস, এগুলো একটা বয়সে, বিশেষ করে তরুণ বয়সে সবার মধ্যে আসে। এই জোয়ারটাকে ধরে রাখার চেষ্টা করেন। নিজের বৈধ গার্লফ্রেন্ড, নিজের বৈধ স্ত্রী, নিজের আসল প্রেমিকা, যার সাথে আসলেই আপনার প্রেম হবে, তার জন্য অপেক্ষা করেন। সকল ভালোবাসা উজাড় করে দিবেন, শান্তি পাবেন। আর অজাগায় কুজাগায় এই ভালোবাসারে যেখানে সেখানে খরচ টরচ করার পর ঝাঁজ চলে গেলে এরপরে সময় মতো দেখবেন ভালোবাসার অভাব পড়ছে, টান পড়ছে। কথা কি বুঝাতে পারছি? জেনাকে না করবেন তো ইনশাআল্লাহ। সবাই অপকর্ম করে, আপনি বিপরীতে ব্যতিক্রম হওয়ার চেষ্টা করবেন। জান্নাতে যাবেই হলে ইউনিক মানুষেরা, স্রোতের গায়ে তার গা, স্রোতের তালে যারা গা ভাসায় সে মানুষগুলো জান্নাতে যাবে না। সবাই অপকর্ম করে, আপনি করবেন না। সবাই তথাকথিত প্রেমের সম্পর্ক আছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে, আপনার থাকবে না। আপনি সবর করবেন সেই সময়ের জন্য। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে সূরা ইউসুফ থেকে শিক্ষা গ্রহণ করে তাদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়া পাবে ওই যুবকরা যাদের তারুণ্যকে কোনো প্রকার যৌনতা সংশ্লিষ্ট অপরাধ এটা এই তারুণ্যতে তারা লাগতে দেয় নাই, হেফাজতে রেখেছে। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? তো ভাইরা আমার, জেনা যদি কারোর হয়ে যায়, আল্লাহ তাআলা এই সূরাতে বলেছেন যে ব্যক্তি জেনা করার পর তওবা করে ফিরে আসে, আর সে যাবে না, আল্লাহর ভয়ে ফিরে এসেছে, আল্লাহর ভয়ে সে সাথে সাথে পরিহার করে ফেরত চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। এই অপরাধগুলো যদি কেউ শিরক করা থেকে ফিরে আসে, জেনা থেকে ফিরে আসে, মানুষ হত্যা থেকে ফিরে আসে, এগুলোতে ফিরে আসার পর তওবা করলে, তওবায়ে নাসুহা খাঁটি তওবা করলে আল্লাহ তাআলা তাকে শুধু মাফ করবেন না, যত পাপ করেছে সেগুলো তো মাফ করবেনই, ওই জায়গায় সওয়াব দিয়ে পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। অতএব জেনা থেকে ফিরে আসবো তো ইনশাআল্লাহ, হারাম রিলেশনকে ছাড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহর জন্য ত্যাগ করব, হারাম রিলেশন রাখবো না, প্রয়োজনে বিয়ে করে ফেলবেন, আর না হলে সম্পর্ক ত্যাগ করে ফেলবেন। নাম্বার 9, রহমানের বান্দাদের আরেকটা বৈশিষ্ট্য হলো ওয়ালা ইয়াশহাদুনা যুর, তারা মিথ্যা সাক্ষ্য দেয় না, মিথ্যা সাক্ষ্য দেয় না। আমাদের সমাজে অনেক লোক দেখবেন মিথ্যা সাক্ষ্য দেয়। কোন একটা বিষয় দেখা গেল আপনি জানেন না, তারপরও আপনার বন্ধু ফেসে গেছে, আপনি তার পক্ষে মিথ্যা সাক্ষ্য দেন। এই রোগটা আছে না নাই? এটা কাবিরা গুনাহ, আমরা জানি না। শাহাদাতু জুর একটা বড় ধরনের অপরাধ, পাপ। অবশ্যই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কুরতুবিতে বিশ্ববিখ্যাত তাফসীর কারক এবং তাফসীর কারকদের, কোরআন বিশ্লেষকদের শ্রেষ্ঠ, সবচেয়ে বেশি কোরআন যিনি বুঝেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য দোয়া করেছেন কোরআন বোঝার জন্য, সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এখানে ওয়ালা ইয়াশহাদুনা যুর বলতে আল্লাহ বুঝিয়েছেন যে ভিন্ন ধর্মের মানুষদের উৎসবে শামিল হয় না, তারা রহমানের বান্দা হবে। এখানে জুর বলতে ভিন্ন ধর্মের মানুষের উৎসবকে বোঝানো হয়েছে। এটা আমার ব্যাখ্যা নয়, মুফাসসিরে কোরআনদের মধ্যে থেকে সারা পৃথিবীর সকল কোরআন বিশ্লেষক ব্যাখ্যাতাদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠতম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তার ব্যাখ্যা তাফসীর কুরতুবিতে এসেছে। অতএব এগুলো থেকে যে বাঁচিয়ে থাকে সে রহমানের বান্দা, নিজেকে বাঁচিয়ে রাখে। 10 নম্বর রহমানের বান্দা হলো অনর্থক অহেতুক কোনো কাজ দেখলে ওয়াইদা মাররু বিল্লাগwi মাররু কিরামা, নিজের আঁচল বাঁচিয়ে সম্মানের সাথে সেখান থেকে সে অনর্থক অহেতুক জায়গা থেকে সরে আসে। ওই যে শুরুতে একটা পয়েন্ট দ্বিতীয় নম্বরে বলেছিলাম যে কুতর্ক হচ্ছে, গন্ডগোল হচ্ছে, সে সেখানে নাই, সেখান থেকে আস্তে করে কেটে যায়। সে কোনো ঝামেলায় যেতে চায় না, শান্তিপ্রিয় মানুষ, ভালো থাকতে চায়, ভালো রাখতে চায়, ভেজালে থাকতে চায় না, নিজেকে সরিয়ে নিয়ে আসে। একইভাবে কোথাও বেহুদা গল্প চলছে, আড্ডা চলছে, আরেকজনের গীবত চলছে, সমালোচনা চলছে, এমন কাজ চলছে যেটা কোনো দুনিয়া আখিরাতে লাভ নাই, সে সেখান থেকে নিজেকে সরিয়ে আনে, সে সেখান থেকে সরে যায়। ভাইরা আমার, খেলার নামে লক্ষ লক্ষ কোটি কোটি ঘন্টা আমাদের এই দেশে আমাদের তরুণরা, বিভিন্ন বয়সের মানুষ অপচয় করেছে। এটাতে আমাদের আর্থসামাজিক কোনো উন্নতি হয়েছে? আমাদের দেশের কোনো লাভ হয়েছে? আমাদের নিজেদের কোনো লাভ হয়েছে? ক্ষতি হয়েছে বহুত, ক্ষতি হয়েছে বহুত। আমাদের ইমানি চেতনা নষ্ট হয়েছে। আমাদের রাতকে রাত ঘুম ভেঙে ঘুম মেরে আমাদের শরীর।